মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর দেয়া উপহারের জমি ও ঘর পেয়ে বদলেছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার ২৫২টি পরিবারের গল্প। যেখানে দোচালা টিনের ঘরেও থাকার স্বপ্ন ছিল অসাধ্য, সেখানে আজ তারা বসবাস করছেন আধা পাকা ঘরে। আনন্দ টিভির ক্যামেরায় ভূমিহীন ও গৃহহীন পরিবারের এমনই গল্প তুলে এনেছেন সহকর্মী সোহেল রানা সোহাগ, জানাচ্ছেন নয়নমণি।
সিরাজগঞ্জের তাড়াশের গুলটা গ্রামের মৃত বলরাম মোহন্তের ৭০ বছরের বৃদ্ধা স্ত্রী মঞ্জুরানী স্বামী মারা যাওয়ার পর থেকে প্রায় ১৮ বছর অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে ঝুপড়ি ঘরে থাকতেন আর হাটবাজারে পান বিক্রি করে জোগাতেন অন্ন। ইটের তৈরি ঘর তো দূরের কথা, দোচালা টিনের ঘরে বাস করার স্বপ্নও ছিল তার জন্য অসাধ্য। তবে মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর দেয়া উপহারের জমি ও ঘর পেয়ে এবারে ভাগ্য বদলে গেছে তার।
আমার স্বামী মরে গেছে 18 বছর হইল। আমি মিয়ার বাড়ি থাকি, ঘুরে ঘুরে থাকি। এখন পান বিক্রি করি খাই। এখন সরকার আমার ঘর দিচ্ছে, আমি অনেক সুখী হচ্ছি। আমি এখন খুব সুখে থাকি।
মঞ্জুরানীর মতো এ উপজেলায় এমন আরও ২৫২টি ভূমিহীন ও গৃহহীন পরিবার ঘর পেয়ে বদলে গেছে তাদের জীবনমান। দূর হয়েছে পরিবারগুলোর দুঃখ দুর্দশা। বিনামূল্যে দেয়া এই ঘরগুলোতে দুটি কক্ষ ছাড়াও ঘরের সামনে রয়েছে বারান্দা, পেছনে রান্নাঘর, টয়লেট ও স্টোর রুম। সাথে ঘরের ২% জমিও তাদের নামে লিখে দেওয়া হয়েছে। তাই তাদের চোখে মুখে এখন আনন্দের অশ্রু।
তো সরকার এখন আমাদের ঘর দিয়েছে, সেই ঘর পাই আমরা অনেক খুশি। স্বামী সন্তান নিয়ে সুখেই থাকি।
সরকার শেখ হাসিনা ঘর দিচ্ছে, সেখানে সে ঘরে এসে আমরা সুখের শান্তির দিন কাটাতেছি।
আমরা আগে খুব কষ্ট থাকিছি, আমরা মানুষের জায়গাত বাড়ি করে আসছিলাম, ভাঙ্গা টিনের ছাপড়া, পানি পড়ছে, বালতি বালতি পানি ছিঁচেছি।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এখানে 15টা ঘর বসবাস করার জন্য দিয়েছেন, এই জন্য আমরা খুব আনন্দিত।
কারেন্ট দিচ্ছে, টিউবওয়েল দিচ্ছে, জায়গা দিচ্ছে, ঘর দিচ্ছে, বাড়ি দিচ্ছে সরকার।
যেসব ভূমিহীনরা এখনও ঘর পাননি তাদের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেজবাউল করিম।
প্রথম এবং দ্বিতীয় ধাপ মিলে 252টি পরিবারকে আমরা এই কার্যক্রমের আওতায় নিয়ে আসতে পেরেছি। অবশিষ্ট যে 37টি পরিবার থাকবে তাদের এই বছরের মধ্যেই আমরা গৃহ নির্মাণ করে দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
যাদের কোনো নিজস্ব জমি ছিল না, ছিল না মাথা গোঁজার ঠাঁই, ঠিক তারাই এখন সরকারের দেয়া বিনামূল্যে জমি ও ঘর পেয়ে অনেকটাই সুখে জীবনযাপন করছেন। বদলে গেছে তাদের জীবনমান। Nayanmoni, Ananda TV, national desk.